সরিষা ইলিশ বাঙালিদের সবথেকে জনপ্রিয় একটা খাবার। কিভাবে পারফেক্টভাবে সরিষা ইলিশ রান্না করতে হয় অনেকে আছে এটা জানে না, তাদের জন্য মূলত আজকে আমার এই সহজ রেসিপিটা। খুব সহজভাবে সরিষা ইলিশের রান্নার রেসিপিটা শেয়ার করবো, আর যেভাবে মাছটা রান্না করলে মাছের টেস্ট দ্বিগুণ হবে। সরিষা ইলিশ রান্না করার জন্য মূলত আমাদের ভালো মানের একটা মাছ নিতে হবে। এখানে আমি বড় সাইজের একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। বরিশালের ইলিশ মাছ দিয়ে যে কোনো ধরনের রেসিপিটা করলে খেতে অনেক বেশি মজার হয়, তাই মাছ বাছাইয়ের ক্ষেত্রে অবশ্যই বরিশালের ইলিশটা নেওয়ার ট্রাই করবেন। মাছের মধ্যে হালকা করে ডিম ছিল, আর ডিমালা মাছটা খেতে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। হালকা করে হলুদের গুঁড়া, হালকা করে লবণ আর সামান্য সরিষার তেল দিয়ে দশ মিনিট ইলিশ মাছটাকে মেখে রাখবো। এভাবে মেখে রাখলে মাছের টেস্ট অনেক ভালো হয়। যে কোনো রান্নার ক্ষেত্রে মাছটাকে, ইলিশ মাছটাকে হালকা করে একটু এভাবে লবণ, হলুদ আর সরিষার তেল দিয়ে মেখে রাখবেন। এবার আমি ফ্রাইং প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর সরিষা ইলিশ রান্নার ক্ষেত্রে অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করার ট্রাই করবেন। এখানে আমি কাঁচামরিচ আর পেঁয়াজের একটা পেস্ট করে রেখেছি, সেই কাঁচামরিচ আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ মরিচের গুঁড়াটা দিচ্ছি, সামান্য পরিমাণ হলুদের গুঁড়াটা দিচ্ছি। দিয়ে মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিব। এখানে কিন্তু রসুনটা দেওয়া যাবে না, কারণ ইলিশ মাছের সাথে রসুনটা যায় না, কারণ রসুনের স্মেলটা খুবই তীব্র। আর রসুনটা দিলে ইলিশ মাছের টেস্ট আমার কাছে মনে হয় নষ্ট হয়ে যায়। আর সরিষা ইলিশে তো সরিষাটা দিতেই হবে। এখানে যে সরিষাটাকে আমি পেস্ট করে সরিষাটাকে ভালো করে ছেঁকে নিয়েছি, ছেঁকে নিয়ে হালকা করে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এতে করে কালো যে সরিষার যে কালচে কালচে যে ছাবা ছাবাটা, সেটা দেখতে ভালো লাগে না, আবার একটু ছাবা ছাবা লাগে খেতে দিয়েও। এজন্য সবসময় সরিষা ইলিশ রান্নার ক্ষেত্রে এইভাবে সরিষাটাকে বেটে পেস্ট করে ছাঁকনি দিয়ে সেঁকে নেবেন, এতে করে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এখানে আমি চার থেকে পাঁচ টেবিল চামচের মতো সরিষাটাকে পেস্ট করে সেটা গোলানো পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি এক এক করে ইলিশ মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আস্তে ঝালে এটাকে একটু রান্না করব। যখন ইলিশ মাছ দিয়ে তেলটা প্রপারলি উঠে যাবে তখন এখানে আমি পানিটা অ্যাড করব। চুলার আঁচটা কিন্তু খুব লোতে রাখবো, তা না হলে কিন্তু সরিষাটা পুড়ে যাবে, খেতে তিতা লেগে লাগবে, খেতে ভালো লাগবে না। আর এখানে এক্সট্রাভাবে ধনে গুঁড়া বা জিরা গুঁড়া দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ হচ্ছে ইলিশ সরিষা ইলিশের সরিষার একটা স্মেল থাকবে আর ইলিশের একটা স্মেল থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। হালকা করে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানিটাকে দিয়ে এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্না করে নিচ্ছি। যখন একদম গামাখা গামাখা রান্না হয়ে যাবে তখন এখানে ছয় সাতটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফেলে দিয়ে দিচ্ছি। আর লাস্ট পর্যায়ে কিন্তু সরিষা ইলিশের থেকে তেলটা একটু ছেড়ে যাবে, তখন চুলা থেকে নামাতে হবে। আর সরিষা ইলিশের ফাইনাল লুকটা আশা করছি দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। যারা সরিষা ইলিশ রান্না করতে চাচ্ছেন তারা আমার রেসিপিতে একবার ট্রাই করতে পারেন। আশা করছি রেসিপিতে করলে অনেক বেশি মজার হবে আর খেতেও ভালো লাগবে। ধোয়া ওঠা গরম গরম ভাত, তার সাথে এক পিস সরিষা ইলিশ, তার সাথে একটা কাঁচামরিচ ভেঙে খেতে এত এত মজার, আর কি লাগে বলেন? বাঙালিদের সরিষা ইলিশ হলে আর কিছুই লাগে না। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।